নমস্কার বন্ধুরা, চ্যানেল ভার্সেটাইল গার্ডেনের তরফ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আপনারা ভালো আছেন। দুর্গাপুজো আর দীপাবলি আপনাদের ভালোভাবেই কেটেছে। বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আমি আপনাদের সঙ্গে লেবু গাছের Repotting সম্পর্কে আলোচনা করব। খুবই কম যত্ন পরিচর্যার মধ্যে ছাদ বাগানে লেবু হয় এবং প্রতিটি ছাদ বাগানই তাদের ছাদ বাগানে লেবু গাছের বিভিন্ন ভ্যারাইটি করে থাকেন। এখানে দেখুন বেশ কয়েকটি লেবুর গাছ রয়েছে বিভিন্ন ভ্যারাইটির। যেমন এখানে কমলা লেবুর গাছ রয়েছে, এটা নাগপুরি কমলা। এদিকে যেমন বারি টু, মাল্টা lemon. আর এই যে আপনারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যে টবে রয়েছে যে পরিসরে, এই টব এই গাছের জন্য ছোট পড়ছে। বিশেষ করে এই যে গাছটি রয়েছে এটি মিশরীয় মাল্টা লেবুর গাছ। এই গাছটি দেখুন রুট বাউন্ড হয়ে গেছে। এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন, দেখুন রুটগুলো উপরে উঠে এসেছে। তাই আমাদের ইমিডিয়েটলি এই গাছটিকে রিপোর্ট করতে হবে। আর এখন আমি এই গাছটিকে রিপোর্ট করব একশো লিটারের হাফ ড্রামে। আর আজকে সেটাই আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই রিপোর্টিংয়ের কাজ করবেন। যদি এই ধরনের টবে আপনাদের গাছগুলো থাকে এবং গাছের যদি রুট বাউন্ড হয়ে যায়, তখন আমাদের এই গাছগুলোকে রিপোর্ট করতেই হয়। তা না হলে রুট বাউন্ডের কারণে গাছে আমরা খাবার দিলেও গাছ সে খাবার নিতে পারবে না। এছাড়া দীর্ঘদিন যদি এই রুট বাউন্ড অবস্থায় গাছ থেকে যায় তাহলে গাছ ধীরে ধীরে মারা যায়। তাই আমাদের এই রিপোর্টিংয়ের কাজটা করতেই হবে। আর যেহেতু লেবু গাছ নভেম্বরের পর থেকে ডরমেন্সিতে চলে যাবে, তাই ডরমেন্ট পিরিয়ডে যাওয়ার আগেই আমাদের এই রিপোর্টিংয়ের কাজ করে দিতে হবে। যদি রিপোর্টিংয়ের কাজ করতে আমরা দেরি করে দিই, সেক্ষেত্রে আগামী সিজনে আমরা লেবু গাছ থেকে ফল পাবো না। তাই এই অক্টোবর মাসের শেষেই এবং নভেম্বর মাসের প্রথম সপ্তাহেই আমাদের লেবু গাছগুলোকে রিপোর্ট করে দিতে হবে। এই কমলা লেবুর গাছটিও আমি Repotting করব। তো কমলা লেবুর ক্ষেত্রে বলি, যদি একটু দেরিতে Repotting হয় সেক্ষেত্রে খুব একটা অসুবিধা থাকে না, কারণ কমলা লেবুর গাছে একটু দেরি করে ফুল আসে। কিন্তু আমাদের এই রিপোর্টিংয়ের কাজ, তাতে মাল্টা লেবু হোক আর কমলা লেবু হোক, মোটামুটি অক্টোবরের শেষে নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যেই করে ফেলতে হবে। তো চলুন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা রিপোর্টিংয়ের কাজ করবেন। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকুন। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তার সঙ্গে সঙ্গে শেয়ার করুন, আর অবশ্যই মনে করে ভিডিওটিকে হাইপ করুন। বন্ধুরা, Repotting করার জন্য আমি মাটি প্রস্তুত করেছি। এই মাটিটা অনেক দিন ধরে আমি প্রস্তুত করেছি, বিগত এক মাস ধরে এই মাটি প্রস্তুত হয়েছে। এই মাটির মধ্যে আমি যুক্ত করেছি বিভিন্ন ধরনের জৈব সার, যেমন এর সঙ্গে যুক্ত করেছি থার্টি পার্সেন্টের মতো পুরনো গোবর সার, এছাড়া পরিমাণ মতো শিংকুচি, হাড়ের গুঁড়ো, সর্ষের খোল, নিম খোল, এগুলো সবই আমি যুক্ত করেছি।
এইভাবে মাটিটাকে রেখে দিয়েছিলাম, ভালোভাবে ডিকম্পোজ হয়েছে সমস্ত উপাদানগুলো। তারপর আমি মাটিটাকে দুদিন এইভাবে শুকিয়ে নিয়েছি। দেখুন মাটি সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে। আর একটা বিষয় আপনাদের বলি, লেবু গাছ যখনই আপনারা রিপোর্ট করবেন এবং তার জন্য যখন মাটি প্রস্তুত করবেন, মাটি যেন অবশ্যই ওয়েল ড্রেন্ড হয়। ওয়েল ড্রেন্ড করার জন্য আমি এর সঙ্গে মোটামুটি টোয়েন্টি পার্সেন্টের মতো যে কনস্ট্রাকশনের বালি হয় সেটাকে মিশিয়ে দিয়েছি। আর এখন আমি এর সঙ্গে যুক্ত করব, এই যে আপনারা দেখুন ফাঙ্গিসাইড ব্লু কপার। আর লেবু গাছের জন্য কপার জাতীয় ফাঙ্গিসাইড সবচাইতে ভালো হয়। মাটিতে অবশ্যই আমাদের কপার জাতীয় ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হয়, আর সময় সময় লেবু গাছে কপার জাতীয় ফাঙ্গিসাইড স্প্রেও করতে হয়। মোটামুটি আমি এটা পঁচিশ গ্রামের মতো নিয়েছি, খানিকটা এই মাটির সঙ্গে যুক্ত করব। বাকিটা যখন গাছটাকে টব থেকে তুলবো সেই সময় শিকড়েও কিছুটা এই ফাঙ্গিসাইড আমি লাগিয়ে দেবো। এখন এই ফাঙ্গিসাইডটা আমি এখানে ছড়িয়ে দেবো। বন্ধুরা দেখুন, রিপোর্টিংয়ের জন্য হাফ ড্রাম একশো লিটারের যে ড্রামগুলো হয়, মূলত এগুলো দুশো লিটারের ড্রাম পাওয়া যায়, কেটে এতে দুটো হয়ে যায়। এটা হাফ ড্রাম একশো লিটারের ড্রাম। এই ড্রামে গাছটিকে আমি রিপোর্ট করব। ড্রামের নিচে আমি ড্রেনেজ সিস্টেম করে দিয়েছি, ছোট ছোট পাথর দিয়ে, নুড়ি পাথর দিয়ে করেছি, আর তার সঙ্গে টব ভাঙাগুলো এই ছিদ্রতেও দিয়ে দিয়েছি। এইভাবে ড্রেনেজ সিস্টেমটা অবশ্যই আপনারা ঠিকঠাকভাবে করে নেবেন। ড্রেনেজ সিস্টেমে যদি গন্ডগোল হয় সেক্ষেত্রে রুট রটের সমস্যা থাকবে, তাতে ডাইব্যাক এবং লেবু গাছের অন্যান্য সমস্যা দেখা দেবে, গাছ হয়তো অনেক সময় মারাও যায় এই ড্রেনেজ সিস্টেম ঠিকঠাক না হওয়ার কারণে। বন্ধুরা এই যে দেখুন, এই গাছটিকে আমি রিপোর্ট করব, মিশরীয় মাল্টা লেবুর গাছ। গাছটি দীর্ঘদিন এই টবে রয়েছে, দেখুন কিছু ডাল অলরেডি শুকোতে শুরু করেছে। এগুলো ডাইব্যাকের লক্ষণ, মূলত রুট বাউন্ড হওয়ার কারণেই এই সমস্যা এখন দেখা যাচ্ছে। গাছটাকে রিপোর্ট করে দিলেই এই সমস্যা থাকবে না। আর যখনই আপনারা গাছ রিপোর্ট করবেন তখন টব থেকে গাছটাকে খুলে নেওয়ার জন্য সেই দিন গাছে জল প্রয়োগ করবেন না। যদিও এই গাছটির খুব বেশি রুট বাউন্ড হয়ে গেছে, এখন আমি টব থেকে এটা সঠিকভাবে খুলতে পারবো কিনা এই মুহূর্তে বলতে পারছি না। সেক্ষেত্রে হয়তোবা আমাকে টবটা ভেঙে দিতেও হতে পারে। আমি চেষ্টা করছি গাছটাকে টব থেকে খুলে নেওয়ার জন্য। এই যে দেখুন, আমি টব থেকে গাছটিকে অনেক কষ্ট করে আলাদা করেছি। নিচে যে পাথর বালি রয়েছে, এছাড়া এই যে টব ভাঙাগুলো রয়েছে, এগুলোকে আমাদের এখান থেকে আলাদা করে দিতে হবে। দেখুন কিভাবে রুট বাউন্ড হয়ে গেছে। এই গাছটি যদি আরও কিছুদিন থাকতো এই গাছটি মারা যেত। নিচ থেকে যা কিছু বালি পাথরগুলো রয়েছে, ড্রেনেজ সিস্টেম সেই সময় এই টবে করা ছিল, এগুলো আমাদের এখান থেকে সব সরিয়ে ফেলতে হবে। রুটগুলোকে একদম হালকা করে দিতে হবে। বন্ধুরা এই যে সাইডের শিকড়গুলো আছে কিছুটা এখানে আমাদের কেটে ফেলতে হবে। এইভাবে একটা ধারালো ছুরি নিয়ে কিছুটা আমাদের প্রুনিং করে দিতে হবে, এটাকে রুট প্রুনিং বলে। কিন্তু মূল শিকড়টা এখানে কাটা চলবে না, সাইডে যে সমস্ত শাখা শিকড়গুলো আছে সেগুলো আমরা কাটতে পারি এইভাবে। এই যে দেখুন ছত্রাকনাশকের প্রলেপ, এইভাবে যে জায়গাগুলোতে আমি রুটগুলোকে কেটেছি সে কাটা জায়গাগুলো এইভাবে একটু করে লাগিয়ে দেবো, এতে ইনফেকশন হবে না। বন্ধুরা এই যে দেখুন ছত্রাকনাশকের প্রলেপ লাগিয়ে দিয়েছি। এরপর হাফ ড্রামের মাঝ বরাবর একে বসাবো। যখন আপনারা মাটি দেবেন তখন একটু চেপে চেপে মাটি দিতে হবে, তাছাড়া ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। যদি কোনো কারণে এয়ার গ্যাপ থেকে যায় ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। বন্ধুরা এই যে দেখুন প্রতিস্থাপনের কাজ হয়ে গেল। এরপর গাছে আমাদের পর্যাপ্ত পরিমাণে জল দিতে হবে। আর যে কোনো গাছ প্রতিস্থাপন করার পর আমি এই বস্তুটি জলের সঙ্গে মিশিয়ে দিই, হিউমিক অ্যাসিড। এটা একটা বিশেষ ধরনের হিউমিক অ্যাসিড, দেখুন জলে ফেলার সঙ্গে সঙ্গেই এটা কিন্তু জলে গুলে যাবে এবং একশো শতাংশই গুলে যায়। হিউমিক্সও বলে এই যে হিউমিক অ্যাসিডটি রয়েছে, এই হিউমিক অ্যাসিডের উপর আগামী দিনে আমার চ্যানেলে ভিডিও আসবে, সেখানে আমি আলোচনা করব। দেখুন এটা একশো শতাংশ জলে গুলে যায়। বন্ধুরা এই ছিল আজকের প্রতিবেদন, বড় লেবু গাছকে কিভাবে আপনারা হাফ ড্রামে প্রতিস্থাপন করবেন। আজকের এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনকে অন করে দেবেন, তাতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, লাইক করবেন আর মনে করে ভিডিওটিকে হাইপ করবেন। আজকে আপনাদের কাছ থেকে বিদায় নেব, দেখা হবে পরবর্তী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।